ডিম ভাজা দিয়ে ভিডিওটা শুরু হলেও আজকে থেকে কিন্তু আনাসের ফাইনাল এক্সাম শুরু। সকালবেলা একদম ধোয়া ওঠা গরম গরম চা নিয়ে নিলাম, কারণ অনেক সকালে আজকে ঘুম থেকে উঠছি। আর এই যে আমি কিন্তু চা অল্প খাই, কিন্তু কড়া হতে হবে চাটা। আনাস পড়তে বসছে অনেক সকাল থেকে, সে পড়াগুলো রিভিশন দিচ্ছিল আর আমি চা খেয়ে নিলাম, কারণ নাস্তা করে তো আর স্কুলে যেতে পারবো না, আনাসকে নিয়ে যেতে হবে। পরীক্ষার আজকে প্রথম দিন, তাই আনাসকে দিয়ে দিলাম নাস্তা। তখন অলরেডি 7:45 প্রায় প্রায় বাজে। তো আনাস খেয়েছে আজকে ডিম, তো কোনো মতেই খাওয়া যাবে না। আর আনাস রেডি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আনাসের আইডি কার্ড, আর দিয়ে দিলাম আনাসের ঘড়ি। তখন 8টা 17 বাজে। তো যাই হোক, আমরা ঠিক 8:30টায় বাসা থেকে বের হব। আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি বোরখা পরে। তো এই যে মা ছেলে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। আপনারাও দোয়া করবেন আনাসের জন্য, পরীক্ষাটা যেন আনাস ভালো দিতে পারে। আর এটা হচ্ছে আনাসের ফাইনাল পরীক্ষা। আনাস ক্লাস 6-এ থেকে 7-এ উঠবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভালো মতো পরীক্ষায় করে। আর যাই হোক, এই যে আমরা টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছি স্কুলে। তো স্কুলে যেতে যেতে কিছু ভিডিও করছিলাম আর আনাসকে বুঝাইতেছিলাম তাড়াতাড়ি লেখবা, স্পিডে লেখবা, লেখা শেষ পর্যন্ত কন্টিনিউ করবা, কোনোটা যেন বাদ না পড়ে যায়, বারবার ভালো করে রিভিশন দিবা। আনাসদের নর্মালি ক্লাস হয় দোতলায়, কিন্তু পরীক্ষা যখন হয় তখন এই চারতলায় পরীক্ষা সিটটা পড়ে। তো আমরা চারতলায় চলে যাচ্ছিলাম। এই যে আনাসদের ক্যাম্পাসটা অনেক সুন্দর, অনেক বড়। ওই পাশে আরেকটা নতুন ভবন হচ্ছে, ওইটা হচ্ছে প্রাইমারির। তো এই যে আমরা সিট খুঁজে বের করলাম, সিটটা এখন এবার হচ্ছে সিটটা অন্যভাবে ফেলছে, নাম্বার লিখে রাখছে। আর হচ্ছে এবার সিটটা অন্য নিয়মে ফেলছে, কারণ নাম্বার সবগুলো লিখে রাখছে বাইরে, কে কোন সিটে বসবে রোল অনুযায়ী খুঁজে বের করতে হবে। তো এই যে রোল অনুযায়ী আনাসের সিটটা পড়ছে একদম এখানে। তো আনাসকে বললাম সিটে বসে পড়ো। তখন যদিও সব ছাত্ররা আসে নাই, আবার সকালবেলা একটু একটু ঠান্ডা, দেখলাম অনেকেই জ্যাকেট পরছে, হালকা পাতলা সোয়েটার পরছে। এই যে আনাসের বন্ধু সাদাত, সেও চলে আসছে, হালকা একটা সোয়েটার গায়ে দিয়েছে। সে নাকি অনেক ভোরে উঠছে, অনেক পড়তে হয়েছে তাকে, তার জন্য খুব সকাল সকাল ঠান্ডাও লাগছে। আর এই যে অনেকে একটু হাত নেড়ে নেড়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করছিল। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু ক্লাসটা গরম হয়ে যাচ্ছে, সব বাচ্চারা চলে আসতেছে। আর মাদের কী যে টেনশন, কী আর বলবো। আর এই যে আনাসদের স্যার, সে সবাইকে সাহায্য করছে সিট খুঁজে পাওয়ার জন্য। মারা খুবই টেনশনে আছে। তারপরে সময় হয়ে গেছে, মাদেরকে স্কুল থেকে মানে ওই চারতলা থেকে বললো আপনারা চলে যান, এখন প্রশ্ন দেওয়া হবে, খাতা দেওয়া হবে। তো এই যে, আর এই যে গ্রাউন্ডে মানে মাঠেও কিন্তু থাকতে দেওয়া হবে না কাউকে, মাঠ থেকেও কিন্তু সবাইকে চলে যেতে হবে। আর এই সিস্টেমটা খুবই ভালো হয়। আর আমি আনাসকে রেখে চলে আসতেছিলাম হেঁটে হেঁটে। আজকের ভিডিওটা শুধু এই আনাসকে নিয়েই। বাসায় এসে নাস্তা করলাম, একটা ডিম ভেজে নিলাম। ডিমের মধ্যে গোলমরিচ না দিলে আমার ভালোই লাগে না, আমি খেতে পারি না। একটু বেশি করে গোলমরিচ দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা আমি আবারও বলছি, অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আপুর ভিডিওগুলো শেয়ার করবেন। আর আনাসের জন্য দোয়া করবেন, আনাস যেন পরীক্ষা ভালো করতে পারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।